আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম করছি Arjon কর্তৃক আয়োজিত আর একটি গাইডলাইনমূলক ক্লাসে। তোমাদের যাদের সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার ইচ্ছা আছে বা তোমরা SSC 24 যারা SSC 25-এর সাথে অর্থাৎ 2025-26 সেশনে অ্যাডমিশন পরীক্ষা দিবে, তাদের ভিতর হয়তো বা একটা প্রশ্ন কাজ করতে পারে যে আমি ফার্স্ট টাইমে যে বইগুলো পড়ছিলাম এই বইগুলোকে আদৌ আমার জন্য যথেষ্ট ছিল কিনা। বা আর একটা কথা সেটা হচ্ছে কি, তোমরা জানো যে কম বই পড়ার থেকে বেশি বই পড়ে মানুষ, কারণ অ্যাডমিশন টাইমে তারা বিভিন্ন ইনফ্লুয়েন্সে যায় যে এই বইগুলো পড়ে। তো বেশি বই পড়লে কোনোদিন বেশি চান্স হওয়ার নিশ্চয়তা থাকে না। এই একটা ভুলের কারণে অনেকের চান্স মিস হয়। তো আজকের ভিডিওতে আমি কিছু বইয়ের নাম দেখাবো এবং আমি সেই বইগুলো আমার নিজস্ব কালেকশনও আছে, তো আমি তোমাদের সেগুলো সরাসরি দেখিয়ে দিব। তো এই বইগুলো যদি তুমি ফলো করো, আশা করি সেকেন্ড টাইমে তোমার একটা দুর্দান্ত ফলাফল হবে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে দেখো, আমি আব্দুর রহমান মুস্তাকিম, পড়াশোনা করছি খুলনা বিশ্ববিদ্যালয়ে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো আমরা জানি যে বাংলায় আমাদের কি কি আসে। তো বাংলায় প্রথমে আমাদের আসে হচ্ছে এমসিকিউ অ্যান্ড রিটেন। এখন এমসিকিউর ভিতরে আমাদের কিছু কিছু গুরুত্বপূর্ণ টপিক আছে যেইগুলো হচ্ছে আমাদের এইখান থেকে আসে। তো এমসিকিউ আমরা যে কোনো ইউনিভার্সিটি পরীক্ষা দিই, সেকেন্ড টাইমে আমরা রিটেন রিসেন্টলি ইন্ট্রোডিউস হয়েছে আমাদের খুলনা ইউনিভার্সিটি রিটেন নেয়, কেউ যেটাকে আমরা সংক্ষেপে বলি খুলনা ইউনিভার্সিটি রিটেন নেয়। এছাড়া পরবর্তীতে অনেক বিশ্ববিদ্যালয় আছে তারা রিটেন পরীক্ষা নিতে পারে। এই জন্য সেকেন্ড টাইম যারা আছে, যারা আছো তারা পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি নিলে আমার মনে হয় ভালো হবে, কারণ তোমাদের প্রস্তুতিতে যদি ঘাটতি থাকে ফার্স্ট টাইমের মতো সেকেন্ড টাইমেও কিন্তু চান্স হবে না। এবং যারা ফার্স্ট টাইমে আসো অর্থাৎ SSC 25, তোমরা যদি ভিডিওতে দেখে থাকো তো এই বইগুলো তোমরা চাইলে ফলো করতে পারো, কারণ এই বইগুলো সব সেমই। তো আমাদের যে চারটা ধাপ, প্রথমটা হচ্ছে বলছি সাহিত্য। সাহিত্য অংশ বলতে আমি এরকম তোমার সেই চর্যাপদ টাইপের সাহিত্যের কথা আমি বলি নাই যে তোমার আদিম যুগের সাহিত্য পড়তে হয়, মধ্যযুগের সাহিত্য, আধুনিক যুগের, না। সাহিত্য বলতে হচ্ছে তোমার যে একাদশ দ্বাদশ শ্রেণীর যে বইটা আছে এইটা, আর কিছুটা সাহিত্য আছে হ্যাঁ, কিন্তু ততটা তো গুরুত্বপূর্ণ নয়, অর্থাৎ অতটা গভীর সাহিত্য নয়, রিসেন্ট তোমার ধারণা নিলেই হচ্ছে। এরপর হচ্ছে ব্যাকরণ। ব্যাকরণ হচ্ছে আমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর অর্থাৎ HSC লেভেলের যে ব্যাকরণগুলো পড়ছি এইগুলাই। বিরচন, বিরচন অর্থাৎ মুখস্থ অংশ এবং লিখিত। তো আমাদের সাহিত্য অংশের জন্য আমরা যেই বইগুলো ফলো করে থাকি সেটা হচ্ছে কি, আমাদের দুইটা বোর্ড বই আছে, সেটা হচ্ছে এক সাহিত্য পাঠ, আরেকটা হচ্ছে সহপাঠ। তোমরা SSC পরীক্ষা যারা দিয়েছো অর্থাৎ 24 তো এতদিনে তোমরা এই বইগুলো হয়তো বা চিনে থাকবে। তারপর আমি তোমাদের দেখায় দিই, সাহিত্য পাঠ বলতে হচ্ছে তোমার এইটা, তোমার এই যে বইটা আছে এটাকে বলা হচ্ছে আমাদের সাহিত্য পাঠ, আর সহপাঠ হচ্ছে এর সাথে যেটা থাকে, অর্থাৎ আমার এই বইটা। তো এই দুইটা বই তুমি যখন তোমার সম্পূর্ণ কমপ্লিট করবে, আশা করি বাংলা প্রথম অংশ থেকে যে প্রশ্নগুলো আসে ততটা তুমি আটকাবে না, অর্থাৎ তোমার এটা পূর্ণাঙ্গ প্রস্তুতি হবে আশা করা যায়। তো এই দুইটা বইয়ের পাশাপাশি এবার আমরা এটা গ্রামারের জন্য ফলো করবো। তো গ্রামারের জন্য তো বাজারে অনেক বই আছে, কিন্তু ফ্রি রিসোর্স বলে একটা কথা আছে, সেটা হচ্ছে একদম তোমার হাতের মুঠো একটা বই আছে, সেটা হচ্ছে কি বাংলা সেকেন্ড পেপার নবম দশম শ্রেণীর। এই বইটা তোমার হয়তো বা চিনে থাকবে, 2018 সাল অর্থাৎ 21 সালের পরবর্তীতে এই বইটা ছাপানো অফ হয়ে গেছে। তো এই এডিশনটা অর্থাৎ লেখক যিনি, তোমরা এটা চেক করবে কিভাবে, তোমরা দেখবা রচনায় মুনির চৌধুরী লেখা আছে। তো এই মুনির চৌধুরী স্যারের এই বইটা অ্যাডমিশন, চাকরির পরীক্ষা বলো, ব্যাংকের পরীক্ষা বলো, সবকিছুর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বই। এবং এই বইটার ভিতর যে গ্রামার টপিক গুলো আছে সব সুন্দরভাবে আলোচনা করা আছে এবং বেসিক আকারে আলোচনা করা আছে। তো তুমি ব্যাকরণ হিসেবে তুমি নবম দশম শ্রেণী ফলো করতে পারো। এই নবম দশম শ্রেণীর যে ব্যাকরণ বইটা আছে এটা খুব সহজেই ফলো করতে পারো। এখন বলতে পারো যে ভাইয়া আমি তো শুধু বোর্ড বই পড়তেছি, আমাদের এমসিকিউ সলভ করবো কোথায়, আমাদের রিটেন সম্পর্কে কিছু আইডিয়া আসবে। তো এই জন্য এই তো দুটো অংশ, এই দুটো অংশ আমি কিভাবে এমসিকিউ সহ কভার করবো, যেহেতু আমাদের এই বইতে তার অ্যাডমিশন রিলেটেড এমসিকিউ দেওয়া নেই বা কোনো মডেল টেস্টও দেওয়া নাই। তো এর জন্য তুমি বাজারে একটা বই দেখতে পারো, সেটা হচ্ছে অভিযাত্রী বিশ্ববিদ্যালয় এডিশন। অভিযাত্রী বিশ্ববিদ্যালয় এডিশন কেন বললাম, অভিযাত্রী দুইটা আছে, আরেকটা আছে তোমার জব এডিশন। তো অভিযাত্রী বিশ্ববিদ্যালয় এডিশন হচ্ছে এইটা, দেখতে পারবে যে এই অংশটা এখানে বলাই আছে যে লিখিত প্লাস এমসিকিউ এটা পূর্ণাঙ্গ প্রস্তুতি। এই বইটা অনেক ভারী, এটা অলমোস্ট 700 পেজের একটা বই। এই বইতে তোমার অ্যাডমিশনের সিলেবাসের সকল বিষয় খুব সুন্দর করে আলোচনা করা আছে, সাথে এমসিকিউ, রিটেন, আনুষঙ্গিক যা যা কিছু আছে তুমি খুব সহজে হাতের মধ্যে এই বইটা পাবা। বাজারে এর ব্যতি আরো বই আছে, কিন্তু আমি যখন সিলেক্ট করছিলাম অর্থাৎ আমার নিজস্ব পড়ার জন্য, আমি এই বইটা পড়ে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছি এবং খুব ইজিলি আমার পড়াগুলো হয়ে যেত এই বইটির সাহায্যে। এখন আসি যে যেহেতু আমাদের তিনটা বই তো সিলেক্ট হয়ে গেল, যে সাহিত্যের জন্য আমরা পড়বো সাহিত্য পাঠের সহপাঠ, এরপরে আমরা গ্রামারের জন্য পড়বো নবম দশম শ্রেণীর ব্যাকরণ। এই দুইটা যখন আমার সহায়িকা একটা বই লাগছে তখন আমি অভিযাত্রী বিশ্ববিদ্যালয় এডিশনটা পড়লাম। এখন এই একটা জিনিস আছে অর্থাৎ আমি বিরোচন, এটা আমি কি দিয়ে কভার করবো, তাই না? তো বিরোচনের জন্য একটা বই আছে, সেটা তোমরা জানো, এক টানা মুখস্থ, সংক্ষেপে যেটাকে বলে এটিএম। এই নামটা হয়তো বা তোমরা শুনে থাকবে, এটিএম নামটা তোমাদের সবারই শোনার কথা। তো এটিএম বইতে যে এই মুখস্থ অংশটা আছে, অর্থাৎ এই যে বইটা, এইটা যদি তুমি এখান থেকে তোমার বোর্ড অ্যানালাইসিস করে, অর্থাৎ বোর্ড তো বলতেছি যে বিশ্ববিদ্যালয়ে যেই প্রশ্নগুলো আছে এটা অ্যানালাইসিস করে যদি তুমি সুন্দরভাবে পড়ো, আশা করি এই বই থেকেই তোমার সুন্দরভাবে একটা কমন আসবে এবং তোমার একটা গোছানো প্রস্তুতি হবে। তো এই যে বইটা, এইটা প্রতি বছরই আপডেট হয়, কিন্তু যদি কারো কাছে পুরানো এডিশনও থাকে, অর্থাৎ HSC 24-এর কাছে সমস্যা নেই, কারণ মুখস্থ অংশ ততটা পরিবর্তন হয় না। অভিযাত্রীর জন্য সেম, অভিযাত্রী যদি কারো কাছে কেউ তোমাদের ফার্স্ট টাইমে কিনে থাকো বা কোথাও থেকে ম্যানেজ করতে পারো, যথেষ্ট, এটা নতুন এডিশন কেনার দরকার নেই। এবার লিখিতর জন্য যে কথা বললাম, লিখিতর জন্য আমাদের এই বইটা আবার, অর্থাৎ লিখিত অংশের জন্য আমাদের অভিযাত্রী বইতে তুমি দেখবে আমাদের খুলনা বিশ্ববিদ্যালয় এবার গ্রামারের উপর প্রশ্ন আসছিল, এরপরে আসছিল হচ্ছে তোমার লিখিত অংশ, হয়তো তোমাকে একটা প্রশ্ন দিতে পারে। আমাদের যে Bangla second paper, sorry first পেপারে, আমাদের যে বাংলা ফার্স্ট পেপারের টপিক গুলো আছে সেগুলো আলোচনা করে হয়তো তোমাকে বলতে পারে এটা অনুধাবন একটা কিছু লেখো। এই অনুধাবন প্রশ্ন আছে, তোমার বিভিন্ন ব্যাকরণিক লাইন উঠাতে এটা শুদ্ধ করে, অর্থাৎ বাক্য শুদ্ধি। তো বাক্য শুদ্ধি এইসব যে বিষয়গুলো আছে এইগুলো তুমি এই বইটা খুব সহজে পেয়ে যাবে। তো আমরা খুব চারটা বই কিনলেই আমাদের হয়ে যাচ্ছে, খুব সম্ভবত চারটা না দুইটা বই কিনতে হচ্ছে। তো এই দুইটা বই তো আমাদের SSC পড়তেই আমাদের সাথে আছে। আর এই বইটা একটু যদি কারো কাছে না থাকে, এটা পিডিএফ পাওয়া যায়, তো তোমরা যদি কেউ না পায় থাকো আমাকে ইনবক্সে নক দিও, আমার পেজ আছে, পেজে নক দিতে পারবো, কমেন্টও করতে পারবো, আমি তোমাদের পিডিএফ ডাউনলোড লিঙ্কটা দিয়ে দিব। আর এই যে বইটা, এটা যদি কারো কাছে থাকে তো ভালো, আর যদি কেউ চাও ম্যানেজ করে নিও। এই বইটার সাথে এটিএমটা, এই দুটো যদি তুমি কম্বাইন করে পড়ো, অভিযাত্রী প্লাস এটিএম, এটা বেস্ট কম্বো আমি মনে করি, কারণ এই দুইটা বই একটা খুবই সুন্দরভাবে তোমার পড়াশোনা গুছিয়ে নেবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভিডিওটা হয়তো আগোছালোভাবে বোঝানো হয়েছে, কিন্তু জিনিসটা হচ্ছে কি, এটা আমি আমার পরীক্ষার সময় যে জিনিসগুলো ফেস করছি আমি তোমাদের সাথে সেই বিষয়গুলো শেয়ার করি। কারণ আমার কাছে মনে হয় যে অ্যাডমিশন টাইমে একটা বই, আমি আরো কোনো ভিডিওতে বলছিলাম যে এটা মুছি না, এখান থেকে মুছি। তো অ্যাডমিশন টাইমে আমি বলছিলাম যে 10টা বই তুমি 10 বার পড়লে আর একটা বই তুমি 10 বার পড়লে, এই ক্ষেত্রে তোমার একটা বই একবার পড়া হচ্ছে, এই ক্ষেত্রে একটা বই 10 বার পড়া হচ্ছে, তাহলে কোনটা বেশি উপকার? কারণ অ্যাডমিশন হচ্ছে তোমার রিভিশন, তোমার রিমাইন্ড রাখার খেলা, যতটা তুমি মনে রাখতে পারবে ততটাই তোমার জন্য মঙ্গলকর হবে। তো এই জিনিসগুলো তুমি যখন বুঝতে পারবে একটা টাইম পর, যেহেতু তোমার হাতে SSC 24, তোমার সেকেন্ড টাইমার হিউজ টাইম আছে, তুমি যদি এখন ডিটেলসে পড়তে চাও তোমার কাছে এই দুইটা বই আছে। এবং বাংলার পাশাপাশি একটু সাহিত্যের অংশ, অর্থাৎ তোমাদের আমি বলে দিই, অভিযাত্রিক বইতে যেমন তোমার বাংলা প্রথম পত্র অর্থাৎ আমাদের এই দুটা টপিক আছে, এরপর গ্রামার টপিক আছে, তোমার লিখিত অংশ আছে এবং বাংলার কিছু সাহিত্য অর্থাৎ বেসিক কিছু সাহিত্য এটা আলোচনা করা আছে। এটি আমি তোমার বাগধারা, বিপরীতার্থক, সমার্থক এই সব কিছু বলা আছে। নবম দশম শ্রেণীর বইতে বেসিক যে গ্রামার অর্থাৎ এই বইটা থেকেই হচ্ছে বেশিরভাগ প্রশ্ন করা হয়, এটাও বলা আছে। আর উপরের বই দুটা তো অত্যাবশ্যকীয়, এই দুটা লাগবেই। এছাড়া আমি মনে করি আর কোনো বইয়ের আপাতত কোনো দরকার নাই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে কেমন লাগছে অবশ্যই জানিও, আর অন্য কি বিষয়ে ভিডিও চাও অবশ্যই আমাকে সেটাও জানাবা। তো সবাই ভালো থাকবে, সুন্দর থাকবে, পড়াশোনার সাথে থাকবে। আসসালামু আলাইকুম।